ভাবে যাবে এই পোশাকে লোকে ভাববে চৌধুরী বাড়ির বউ আর ঝি যাচ্ছে মানে আমার এই শাড়িটার দাম দু হাজার টাকা আর তুমি এরকম একটা সস্তার শাড়ি পরে মন্দিরে যাবে তাও আবার আমার সাথে তোমার মান সম্মান না থাকতে পারে কিন্তু আমার আছে ও এই কথা তুই দাঁড়া আমি এক্ষুনি শাড়িটা বদলে আসছি এটা ধর আমি রেডি ঠিক আছে আমার শাড়ি তুমি পরেছো তোমার লজ্জা করছে না দামি শাড়ি পরার যখন অতই শখ নিজের বরকে বলো না কিনে দিতে সেই ডেকে দি কথাকাল কি বলছিস তুই টিয়া তুই আমি তুই যা আমরা বোনের মতো তোর শাড়ি আমি পরব আমার শাড়ি তুই পরবি এটাই তো স্বাভাবিক থাক দিদি অনেক হয়েছে আবার না বলে বসো তোমার কি আমি রাখবো আমার কি তুমি রাখবে সেটাও স্বাভাবিক কি আবার চোখ রাঙানো